যাস না রে, যাইতে না করছি, যাস না। দেখ বৃষ্টির মধ্যে পড়বো এখন। বৃষ্টি হইতাছে কিন্তু, যাস না। দেখ কেমনে চলে যায় বৃষ্টির মধ্যে, ভয় করে না গো, ভিজতে চলে যাইতাছে। কিভাবে যায়, একদম চলে গেছে। বৃষ্টি হইতাছে আমাকে দেখে। যাস না রে, যাইতে না করছি, যাস না। দেখ বৃষ্টির মধ্যে পড়বো এখন। বৃষ্টি হইতাছে কিন্তু, যাস না। দেখ কেমনে চলে যায় বৃষ্টির মধ্যে, ভয় করে না গো, ভিজতে চলে যাইতাছে। কিভাবে যায়, একদম চলে গেছে। বৃষ্টি হইতাছে আমাকে দেখে। যাস না রে, যাইতে না করছি, যাস না। দেখ বৃষ্টির মধ্যে পড়বো এখন। বৃষ্টি হইতাছে কিন্তু, যাস না। দেখ কেমনে চলে যায় বৃষ্টির মধ্যে, ভয় করে না গো, ভিজতে চলে যাইতাছে। কিভাবে যায়, একদম চলে গেছে। বৃষ্টি হইতাছে আমাকে দেখে। যাস না রে, যাইতে না করছি, যাস না। দেখ বৃষ্টির মধ্যে পড়বো এখন। বৃষ্টি হইতাছে কিন্তু, যাস না। দেখ কেমনে চলে যায় বৃষ্টির মধ্যে, ভয় করে না গো, ভিজতে চলে যাইতাছে। কিভাবে যায়, একদম চলে গেছে। বৃষ্টি হইতাছে আমাকে দেখে। যাস না রে, যাইতে না করছি, যাস না। দেখ বৃষ্টির মধ্যে পড়বো এখন। বৃষ্টি হইতাছে কিন্তু, যাস না। দেখ কেমনে চলে যায় বৃষ্টির মধ্যে, ভয় করে না গো, ভিজতে চলে যাইতাছে। কিভাবে যায়, একদম চলে গেছে। বৃষ্টি হইতাছে আমাকে দেখে। যাস না রে, যাইতে না করছি, যাস না। দেখ বৃষ্টির মধ্যে পড়বো এখন। বৃষ্টি হইতাছে কিন্তু, যাস না। দেখ কেমনে চলে যায় বৃষ্টির মধ্যে, ভয় করে না গো, ভিজতে চলে যাইতাছে। কিভাবে যায়, একদম চলে গেছে। বৃষ্টি হইতাছে আমাকে দেখে। যাস না রে, যাইতে না করছি, যাস না। দেখ বৃষ্টির মধ্যে পড়বো এখন। বৃষ্টি হইতাছে কিন্তু, যাস না। দেখ কেমনে চলে যায় বৃষ্টির মধ্যে, ভয় করে না গো, ভিজতে চলে যাইতাছে। কিভাবে যায়, একদম চলে গেছে। বৃষ্টি হইতাছে আমাকে দেখে।